আচ্ছা, tata.
Hello everyone, good morning, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু একটু ভালোই আছি, আবার খারাপও আছি। তো আজকের ব্লগটা শুরু করার আগে বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো দেখো আজকের ব্লগটা শুরুতেই কত সুন্দর একটা ভিউ তোমরা দেখতে পারলে। তো তারপর দেখো আমাদের বাড়ির পাশেই যে রাস্তাটা, সেটার কি বেহাল অবস্থা হয়ে পড়ে আছে। এটা যে কবে পাকা টাকা হবে মানে কি বলবো, হয়তো আমার আর এই রাস্তা পাকা দেখা হবে না। তো তারপর দেখো ঘুম থেকে উঠেই চলে যাচ্ছি। আজকের একটা খুব খারাপ ঘটনা হয়ে গেছে আমাদের সঙ্গে, এমন একটা খারাপ ঘটনা হয়েছে, এটার জন্য আমাদের প্রায় 6 মাসের ওপরে ভুগতে হবে। তো দেখো বাবাকে প্রণাম করে তারপর দেখো এই বোনটাও চলে এসেছে ঘুম থেকে উঠে ওই খারাপ ঘটনাটাকে দেখার জন্য। তো দেখো ফাইনালি চলে আসছে সেই খারাপ ঘটনার কাছেই। তো দেখো নদীতে এসে দেখি নদীর জল প্রচণ্ড বেড়েছে। এটা সাধারণত বৃষ্টির জল নয়, এটা হচ্ছে বন্যার পাহাড়ের ছাড়া জল। আর এইদিকে যে আমাদের যাতায়াতের যে পুলটা ছিল, যেটাকে আমরা চাংড়া বলি, সেটা আজকে মানে ভাসিয়ে নিয়ে চলে গেছে। তো এইটুকু সমস্যার জন্য আমাদের কিন্তু 6 মাস সবাইকে ভুগতে হবে। তো তারপর দেখো জলটা কতটা পরিমাণ ঘোলা হয়েছে। তারপর পাশে একটা কাকু মাছ মারছিল, তো আমি ওই কাকুটার পাশে গিয়েছিলাম যে দেখি তো কতগুলো মাছ পেয়েছে। ওবা গিয়ে দেখি একটা কত সুন্দর একটা কিউট বড় মাছ পেয়েছে। দেখো মাছটা কি সুন্দর, তাই না? আর দেখো ঘাসগুলো কত সুন্দর আসছে ভিডিওতে। আমাদের বাড়ির পাশে একজন তোতা পাখি আছে, তো তোতা পাখিকে দেখবে, ওর ভয়েস শুনবে, তাহলে শুনে নাও, দেখো কি কিউট কথা বলে।
ও।
জিকার দে।
আদে কি আছে? ও পাইবে না। হাই আব্বা।
ও একদম টিয়া পাখির মতোই ওকে দেখা যাচ্ছিলো, তাই না বলো? একদম সবুজের মাঝখানে ও ড্রেসটা পরেছে সবুজ। এত কিউট কথা বলে কি বলবো, মানে ও কাউকেই ভয় পায় না, সবার সাথে খুব মিশে যায়। তো তারপর দেখো নদীর পাড় থেকে এসে স্নান করতে হলো, স্নানটা করে নিলাম। করে নেওয়ার পর দেখো ক্রিম দিব, এসে দেখি ক্রিমটাও শেষ হয়ে গেছে। মানে কপাল খারাপ থাকলে সব দিক খারাপ হয় আর কি।
তারপর দেখো ক্রিম ট্রিম দিয়ে মানে আমি ভাবছি এখন ঘুমাবো। তো এই টাইমটাতেই মামা একটা শরবত নিয়ে এসে, তো কিসের শরবত আমার জানা ছিল না, খেয়ে দেখছি শরবতটা দারুণ হয়েছিল। মানে এত পরিমাণ গরম পড়েছে কি বলবো, এখন শুধু জল শরবত এসব খেয়েই সবাই বেঁচে আছে আর কি, কি বলবো। তো তারপর দেখো শরবতটা খেয়ে নিয়ে তারপর আমি শুয়ে পড়লাম। গরমের মধ্যে এখন তো আর কাজ বাজ নেই, কি করব, খেয়ে দিয়ে এখন কাজ বাজ নেই, এখন তো খাওয়া দাওয়া আর ঘুমানো এসবই আর কি। তো দেখো শুয়ে যেন তোমাদেরকে কি বলছিলাম এতটা আমার মনে নেই। তো তারপর দেখো আমাদের বাড়িতে দুজন লোক এসেছিলো আর কি, এত গরমে তো চা করে দেওয়া যায় না, তো বাবু বললো যে গ্লুকন-ডিটা এনে দে। তারপর দেখো গ্লুকন-ডিটা গলিয়ে নিয়ে দুজন এসেছিলো আর বাবুকে নিয়ে তিনজন। তো দেখো 3 গ্লাস গ্লুকন-ডি নিয়ে চলে যাচ্ছি ওদেরকে দেওয়ার জন্য। তো ওদের সামনে গিয়ে আর তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ লজ্জা পাবে, আমিও লজ্জা পাই, তো তাই ওটা আর শেয়ার করিনি। তো তারপর দেখো রাস্তা দিয়ে যাচ্ছিলাম, গাছে দেখছিলাম একটা হলদে লাল টসটসে একটা আম। তো এই আমটা দেখে আর লোভ সামলাতে পারিনি। দেখো দুজনে মিলে লাঠি নিয়ে পেড়ে নিয়েছে, পেড়ে নিয়ে খেতে খেতে চলে যাচ্ছি আমাদের সেই নদীর পাড়ে। আর এখনই একটা ঘটনা দেখতে পারবে, মানে একটুকের জন্য ও মারা যাচ্ছে যাচ্ছে এই অবস্থা, দেখতে পারছো? আমের আটি গিয়ে গলায় বেঁধে গিয়েছে, মানে কি বলবো, ফাজলামোর একটা সীমা থাকে তাই না? দেখো ফাজলামো মারতে গিয়ে ও মরণ দশা অবস্থা হয়ে গেছে। তো তারপর দেখো আম খেয়ে খেতে খেতে চলে গিয়েছিলাম নদীর পাড়ে, কারণ আমাদের নদীর নাকি বাঁধ হবে, তো তাই দেখো বল্ডার মানে পাথর ফেলেছে। তো তারপর দেখো এটা দেখে তারপর একটা গাছের নিচে বসেছি, আর কি সুন্দর ওখানে হাওয়া, এখানে 12 মাস হাওয়া থাকে, মানে কি বলবো, সকাল দুপুর সন্ধে মানে 3 টাইমই এখানে হাওয়া থাকে। আর দেখো হাওয়া খেতে খেতে বুনুর শরীরে কি একটা পড়ে গেছে, তো ওটা নাকি মানে খুব খারাপ একটা পোকা। তো তারপর দেখো ওখান থেকে উঠে নিয়ে তারপর চলে গিয়েছিলাম ছাগলের ওখানে, কারণ সেই সকালে ছাগল দিয়ে এসে মিলের এখানে, এরপরে আর যাওয়া হয়নি। আর এসে দেখি দেখো কত প্যাচ লেগে বসে আছে। তো ছাগল আনতে আনতে শুরু হয়ে যাচ্ছে বৃষ্টি। তো বৃষ্টির মধ্যে দেখো মাকে বললাম যে আমি লাকড়ি নিতে পারবো না, তো মা বললো তোর নিতে হবে না, তুমি শুধু ভিডিওই করো, তোমার তো খেয়ে দেয়ে আর এখন কোনো কাজ নেই, শুধু ভিডিও আর ভিডিও। তো তারপর দেখো আমাদের নতুন অতিথিটাকে একটু আদর করে নিলাম, নেওয়ার পর ও না আমাকে ঠিস মারছিল, তো ওর কাছ থেকে সরে গিয়ে তারপর দেখো আমিও কাজে লেগে গেছি। আর এইদিকে দেখো এত হাওয়া হচ্ছিলো আমাকে উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। তো দেখো দুই মা বেটি দুজনে মিলে লাকড়িগুলো সবগুলো নিয়ে নিলাম। পরে বাবু লাস্টের দিকে একটু আসছিল। তো দেখো বৃষ্টিটা এত পরিমাণ হচ্ছিলো, আমি দৌড়ে দৌড়ে মানে জামা কাপড় মেলা ছিল সেগুলো উঠিয়ে নিলাম।
আবার জামা কাপড় মানে রোদ্রে মেলা ছিল, তো তাড়াতাড়ি করে তাড়াহুড়ো করে জামা কাপড়গুলো নিয়ে বাড়ি চলে এসেছি। তো এখন ভাবছি যে এখন তো আর কোনো কাজ বাজ নেই, তো তাই দেখো মুখটা ধুয়ে নিলাম সাবান দিয়ে, কারণ এখন আমি আর ফেস ওয়াশ ইউজ করি না, এখন একটা সাবান, ডাক্তারি সাবান ইউজ করছি। তো সেটা দিয়ে সকাল সন্ধ্যা মানে দু টাইম ইউজ করতে হয়। তো দেখো মুখটাতে ভালো করে জল নিয়ে তারপর বোতলটা ভর্তি করে নিলাম, কারণ এরপরে আর ঘর থেকে বেরোবো না, একবারে ঘরে ঢুকে যাচ্ছি, শুধু একবার রাত্রে খাওয়ার জন্য বাইরে আসবো আর কি। তো দেখো জলটা ভর্তি করে নিয়ে তারপর চলে গিয়েছিলাম ঘরে। আর ঘরে গিয়ে একটা মানে কি বলবো, আমাদের বাড়ির একটা খারাপ ঘটনা, মানে গামছা, সবাই হয়তো গামছা দিয়ে মুখ মোছে, কিন্তু আমি মুছি না। আমি আমার নাইটি না হলে শার্ট এসব দিয়ে মুছি, কারণ আমাদের বাড়ির গামছার কোনো ভ্যালু নেই, যখন তখন যে পাচ্ছে সেই পরে নিচ্ছে, আর সেই সব গামছা দিয়ে তো মুখ মোছা যায় না, তাই না? তো দেখো মুখ টুক মুছে তারপর বসছি একটু ফোন দেখবো, সেই টাইমেই নিয়ে এসে বাবুর আইফোনটা নাকি আজকে খারাপ হয়ে গেছে, কি বলবো বলো, মানে নেটওয়ার্ক পাচ্ছে না, এত দামি ফোন যদি এরকম হয়ে যায় কি হবে, কীরকম হবে। তো বাবু নিয়ে এসে বলে দেখ যে ফোনটা কি হয়ে গেছে। তো আমিও একটু খুলে দেখলাম যে টাওয়ার পাচ্ছে না। তো আমারও এমন অবস্থায় আজকে নখটা ভেঙেছে, দেখো আমি সিম কার্ডটাও ভালো করে খুলতে পারছিলাম না আর কি। তো দেখো একবার সিম কার্ড খুলে ব্যাটারি খুলে দেখছি টাওয়ারটা আসলো কি না, এখনও পর্যন্ত আসেনি, আবার খুলে আবার সেটিং করতে হবে। তো দেখো ফোনটা অলরেডি ঠিক হয়ে গেছে। আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, আজকের জন্য এতটুকুই থাকছে। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো ততক্ষণে তোমরা যে যেখানে আছো খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থেকো। তো আজকের জন্য এতটুকুই, টাটা, বাই।